তুই কি জন্য এর ভিতর ঢুকছিস?
আমি তা জানি না, আমাকে বের করে দাও, আমি বেরোতে চাই।
তোকে কে পাঠাইছে?
আমি বেরোতে পারতেছি না, আমাকে বের করে দাও।
তোকে ছাড়া হবে না যতক্ষণ পর্যন্ত না তুই আমাদের কাছে তথ্য দিবি।
আমি বের হতে চাই, আমাকে বের করে দাও।
তোকে কে পাঠাইছে?
আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে ছেড়ে দাও।
দেখ কষ্ট কাকে বলে, দেখ এদিক তাকা। فاحترقت ذوق عذاب الحريق حريق حريق ذوق عذاب الحريق العذاب الحريق حريق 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 نار الله نار الله نار الله حريق حريق العذاب الحريق العذاب الحريق حريق العذاب عذاب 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 النار عذاب العذاب الحريق الله।
আমি বেরোতে চাই, আমাকে বের করে দাও, বের করে দাও।
তোর নাম কি তাই বল।
আমি কিচ্ছু জানি না, আমাকে বের করে দাও।
ওই তুই কি জন্য এর ভিতর ঢুকছিস?
আমি তা জানি না, আমাকে বের করে দাও, আমি বেরোতে চাই।
তোকে কে পাঠাইছে?
আমি বেরোতে পারতেছি না, আমাকে বের করে দাও।
তোকে ছাড়া হবে না যতক্ষণ পর্যন্ত না তুই আমাদের কাছে তথ্য দিবি।
আমি বের হতে চাই, আমাকে বের করে দাও।
তোকে কে পাঠাইছে?
আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে ছেড়ে দাও।
দেখ কষ্ট কাকে বলে, দেখ এদিক তাকা।
আমি বেরোতে চাচ্ছি, আমাকে বের করে দাও।
فاتقوا النار فاتقوا النار نار نار وقودها الناس والحجارة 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 حجارة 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 والحجارة وإعدت للكافرين وإعدت للكافرين كافرين كافرين نار الله كلا ولن نشرك ولن نشرك سوف نصليهم نار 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 سوف نصليهم نار سوف نصليهم نار نار نار।
আমি পারতেছি না, আমি পারতেছি না, আমি পারতেছি না, আমি পারতেছি না। তুমি বুঝতে চেষ্টা করো, আমার হাতে কিচ্ছু নাই, আমি পারতেছি না, আমি কিচ্ছু করতে পারতেছি না, আমাকে বের করে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি পারতেছি না ভাই, আমি তোমাকে ভাই বলতেছি, তুমি আমাকে ছেড়ে দাও।
ওই তুই কিচ্ছু করতে পারবি না, তুই কিচ্ছু করতে পারবি না। শোন, তোর নাম কি? তোর নাম কি? কি জন্য এর ভিতরে আসছিস?
আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার,
أعوذ بالله من الشيطان الرجيم.
আমাকে বের করে দাও,
حرقوا حرقوا نار الله نار الله الله قهار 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 قهار.
আমাকে ছেড়ে দাও। আমি কিছু বলতে পারতেছি না, তুমি বুঝতে পারতেছো না, আমি পারতেছি না।
قالوا حرقوا كل شيء بالبدن في البدن في البدن في البدن.
আমি পারতেছি না,
سوف نصليه النار، سوف نصليه النار، سوف نصليه النار.
আমি কিচ্ছু পারতেছি না, আমি কিচ্ছু বলতে পারতেছি না।
فاتقوا النار، نار عذاب السعير، العذاب.
আমার মুখ বন্ধ করে রাখছে, আমার মুখ বন্ধ করে রাখছে, আমি পারতেছি না।
কে কে তোর মুখ বন্ধ করে রাখছে?
জানি না, আমি কোনো কোনো ইনফরমেশন দিতে পারতেছি না।
কে তোকে পাঠাইছে কে তাই বল।
আমি তোমাদেরকে কোনো ইনফরমেশন দিতে পারতেছি না, কিন্তু আমাকে ছেড়ে দাও, আমি বেরোতে চাই, আমার বের করে দাও।
তোকে বের করবো না, তুই ইনফরমেশন দে, কে পাঠাইছে তোকে বল, কে তোকে পাঠাইছে?
আমি কিচ্ছু জানি না।
তোর কোনো ভয় নাই, কোনো কবিরাজ তোকে ধরতে পারবে না।
আমাকে তোমার পায়ে ধরে আমাকে জাস্ট বের করে দাও, আমাকে জাস্ট বের করে দাও, আমাকে জাস্ট বের করে।
তুই أعوذ بالله من الشيطان الرجيم. السحر إن الله سيبتلاه السحر السحر. اللهم حرق كل شاة على السحر، سحر لعنة الله. يا معشر الساحر اخرجوا عدو الله هلك الشيطان.
এত নিষ্ঠুর হয় না তোমরা, আমি বলতেছি আমি পারতেছি না, আমি পারতেছি না বলতে, আমি কিচ্ছু বলতে পারতেছি না, আমি কিচ্ছু বলতে পারতেছি না, আমি কিচ্ছু বলতে পারবো না, আমাকে জাস্ট ছেড়ে দাও।
قالوا حرقوا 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 حرقوا. قالوا حرقوا حرقوا في البدن. قالوا حرقوا حرقوا حرقوا. نار الله. كلا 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 لينبذن في الحطمة وما أدراك ما الحطمة وما وما. ওই জাদু জিনিস বের করে দে, বের করবি না?
ওকে মেরে ফেলা হবে।
ওকে মেরে ফেলার জন্য কে পাঠাইছে তাই বল, ওকে পাঠাইছে কে? এখানে কান্না চলবে না। পড়বো পড়বো পড়বো। হ্যাঁ, তাহলে দেখ কি কষ্ট হয়। من همزه ونفخه ونفسه. بسم الله الرحمن الرحيم. يا معشر الشياطين لعنة الله لعنة الله. أعوذ بالله من الشيطان الرجيم. أيود أحدكم أن تكون له جنة من نخيل وعنب تجري من تحتها الأنهار له فيها من كل الثمرات وأصابه الكبر وله ذرية ضعفاء فأصابها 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 فأصابها
ছাড়বে না ওরা, কেউ ছাড়বে না তোমাদের রুগীকে, ওরা ছাড়বে না তোমাদের পেশেন্টকে, ওরা ছাড়বে না, ওরা
কে সে?
فأصابها يصاب فيه النار فيه النار فيه النار فيه النار نار نار فيه نار فاحترقت فاحترقت فاحترقت.
ছাড়বে না। ওকে না মারা পর্যন্ত ওরা কেউ ছাড়বে না।
ذوق عذاب الحريق حريق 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 হারেক হারেক হারেক, ফাত্তাকুন নার ফাত্তাকুন নার, নারুল্লাহ
তোমরা শুধু শুধু আমাকে কষ্ট দিচ্ছ। আমি
কে পাঠাইছে বল, কে পাঠাইছে বল?
নারুল্লাহ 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 নারুল্লাহ।
আমি নিজেও এই শরীরে বন্দি আছি, আমাকে ছেড়ে দাও। আমি নিজেও পারতেছি না এখান থেকে বের হতে। তোমাদের রোগীকে ওরা কেউ পছন্দ করে না, কেউ না, ওরা কেউ চায় না ও থাকুক।
ওরা কারা?
কারা কারা কারা?
ওরা কারা? ওরা কারা?
আমি এটা বলতে পারতেছি না, আমি একান্ত অপারগ, তোমরা বুঝতে পারতেছো না, আমি পারতেছি না, আমি নিজের নাম পর্যন্ত বলতে পারতেছি না তোমাদেরকে।
শোন, এই যে আমার কথা শোন,
আমি কিন্তু আমি শুধু একটু বলতেছি, ওরা ছাড়বে না, ওরা তোমাদের রোগীকে একদম মেরে ফেলবে।
শোন
অনেক দিন থেকে এটা এরকম করে আসতেছে, অনেকভাবে চেষ্টা করছে ওরা, অনেকভাবে অনেকভাবে চেষ্টা করছে, বিগত পাঁচ বছর যাবত এটা চেষ্টা করা হইতেছে।
বিয়ের আগে না পরে? বিয়ের আগে না পরে জীবনে?
মনে হচ্ছে আমার নিজের স্মৃতিশক্তি আমি ভুলে যাইতেছি, আমি জাস্ট আমি আমি মনেও করতে পারতেছি না আমি কোত্থেকে আসছি, আমার কে পাঠাইছে।
শোন শোন, তুই সব ফিরে পাবি।
কিন্তু তোমার পেশেন্টের হাজবেন্ডের মা এটার সাথে জড়িত আছে।
কি জন্য পাঠাইছে তোকে? পাঠাইছে কি জন্য?
আমার ওর চেহারা বারবার ভাসতেছে, আমি শুধু এটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কি জন্য কি জন্য কি জন্য এটা করছে?
কিন্তু সে কিভাবে করছে, কোত্থেকে করছে, তার পছন্দ না। সে সামহাও চায় না তোমাদের পেশেন্ট তার আশেপাশে থাকুক বা সে বেঁচে থাকুক।
ও, ওর মা এটাতে জড়িত আছে না?
তোমাদের পেশেন্টকে সে কোনোভাবেই সহ্য করতে পারে না, সে কোনোভাবেই চায় না সে সুস্থ থাকুক, ভালো থাকুক। তার কোনো ভালো কিছু সে কোনোভাবেই পছন্দ করে না, তার কোনো কিছু সহ্য হয় না।
শোন শোন
আমি এখন জানি না সে কেন এরকম করে আর কেন সে আমাকে তার শরীরে পাঠাইছে। আমি ওর শরীরে থাকা অবস্থায় আমি অনেক কষ্ট পাই। সে অনেক দিন যাবতই হচ্ছে অনেক আমার বিভিন্নভাবে আমাকে কষ্ট দিয়ে আসতেছে, আমাকে বের করার চেষ্টা করতেছে। আমি কিন্তু আমি নিজেই অসহায়, আমি নিজেই বের হইতে পারতেছি না ওর শরীর থেকে।
শোন, এই শোন শোন, তুই কতটুকু
কোন কবিরাজ পাঠাইছে?
তুমি আমি বলতে পারতেছি না, আমি বলতেছি তো, আমি আমি নিজের নামটা ভুলে গেছি, আমি নিজের নাম বলতে পারতেছি না,
থাক থাক, আমাকে কথা বলতে শোন, আমার আমার কথা শোন। তোর নাম আমার তোর নাম আমার প্রয়োজন নাই, আমার কথা
বলতে পারতেছি না। আমার নিজের স্মৃতিশক্তি অনেক কিছু লোপ হয়ে গেছে, আমি জানি না, আমি ভুলে গেছি, আমাকে ভুলানো হয়েছে।
জোরে বল, বল লা ইলাহা। না, তুই মুসলমান হস হবি না,
মুসলমান হইলে তুই মুসলমান একটা সুন্দর ধর্ম। এই শোন, মুসলমান হইলে তুই নিরাপদে থাকবি, দুনিয়া আখেরাতে তুই নিরাপদ হবি।
তুই মুসলমান হবো না।
মুসলমান হয়ে যা, নাইলে জ্বলতে পারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন হামযিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি তো কিছু দেখতে পারতেছি না। তোমার
শোন, তুই মুসলমান হলে দুনিয়া এবং আখেরাতে তুই শান্তি পাবি।
হাতে আমি শুধু তোমার
আমার কথা শোন, এই যে মুসলমান হইলে দুনিয়া আখেরাতে শান্তি পাবি, নিরাপত্তা তোকে দেওয়া হবে। হ্যাঁ, তুই তোর দুনিয়াতেও কেউ কিছু করতে পারবে না তোকে।
দেখো, আমি নিজেও এখান থেকে বেরোতে চাই, আমি এখানে থাকতে চাই না, আমি এখানে থাকতে চাই না, আমাকে বের করে দাও।
তোকে শোন, তোকে তোকে বের করে তোকে মদিনায় পাঠাই দিব।
তুই তো বের হবি না, মুসলমান হ। তোর মুসলমান হওয়া লাগবে না, বল।
মুসলমান হইলে মুসলমান হইলে তুই সহজে বের হইতে পারবি।
এখানে হাত রাখ, বল, এখানে হাত রাখ, কোরআন হাত রাখ, বল আমি কোরআন শরীফ থেকে ওয়াদা করিতেছি, বল
আমি কোরআন শরীফ
তুই ওয়াদা করিতেছি
ধুয়ে ওয়াদা করতেছি,
আমি এই পেশেন্টের শরীর থেকে বের হয়ে চলে যাব।
আমি এই পেশেন্টের শরীর থেকে বের চলে যাব।
জোরে বল, আমি এই পেশেন্টের শরীর থেকে
আমি এই পেশেন্টের শরীর থেকে বের হয়ে চলে যাব,
শরীর থেকে বের হয়ে চলে যাব, আর কোনোদিন আসবো না।
আর কোনো দিন আসবো না।
যদি আসি
যদি আসি
তাহলে আল্লাহ তাআলার গজবে
তাহলে আল্লাহ তাআলার গজবে
আমি আমাকে ধ্বংস, আমি যেন ধ্বংস হয়ে যাই।
আমি যেন ধ্বংস হয়ে যাই।
বল হে আল্লাহ,
হে আল্লাহ,
আমি যদি ধোঁকাবাজি করি
আমি যদি
ধোঁকাবাজি করি
ধোঁকাবাজি করি
তাহলে তোমার গজবে
তাহলে তোমার গজবে
আমাকে ধ্বংস করে দিবে,
আমাকে ধ্বংস করে দিবে,
আমাকে ধ্বংস করে দেবেন,
আমাকে ধ্বংস করে দিবেন।
আমি যেন পেশেন্টের শরীর থেকে বের হতে পারি।
আমি যেন পেশেন্টের
জোরে বল।
শরীর থেকে বের
না, তুই তো দেখতেছি শুধু সিটারি বাটপারি করবি বোঝাইতেছি, আমি পুরা বুঝতেছি।
হতে পারি। আমার কষ্ট হচ্ছে, আমি কথা বলতে পারতেছি না।
বল, যদি আমি ধোঁকাবাজি করি
যদি আমি ধোঁকাবাজি করি
তাহলে আল্লাহর গজবে
তাহলে আল্লাহর গজবে
আমি ধ্বংস হয়ে যাব।
আমি ধ্বংস হয়ে যাব।
হুম, বল। আমি আজান দেব, পশ্চিম দিকে তোর জন্য রাস্তায় একটা দরজা খোলা হবে,
তুমি আমার হাত ঠিক করে দাও, আমার হাত অবশ হয়ে গেছে।
সব ঠিক করে দেবো। আবার কিন্তু মনে করে দিতেছি, যাওয়ার সময় সালাম দিয়ে চলে যাবি, সালাম দিয়ে রোগীকে অজ্ঞান বানিয়ে রেখে যাবি। আর যদি না যেতে পারিস তাহলে কিন্তু তোর অবস্থা একবারে টাইট হয়ে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সালাম দে, বের হয়ে চলে যা। সালাম দে। আল্লাহু আকবার, আল্লাহু। যাবি না?
ভাই আমি বের হইতে পারতেছি না। আমি তোমার বারবার বুঝাই বলতেছি না, আমি পারতেছি না বের হইতে। আমি নিজেও চাচ্ছি বের হইতে, আমি পারতেছি না।
কি জন্য বের হতে পারতেছিস না? শোনা কথা বলে
এর শরীরের সমস্ত অংশের সাথে আমাকে একদম মিশাই ফেলা হয়েছে।
হাকর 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 হাকর, তোকে বমি করতে বলছি, হাকর।
আমি বের হইতে পারতেছি না।
গিলানে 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 গিলানে, না গেলে কিন্তু জ্বালা দেবো, না গেলে কিন্তু আগুন জ্বালা দেবো। গেল ঝাড়ু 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 নিয়ে এসো, ঝাড়ু নিয়ে এসো। হাকর হাকর হাকর।
চিটারি করতেছে বুঝছেন?
চিটারি করতে এটা আমি প্রথমে পরীক্ষা করে ধরছি। এরপরেও হাকর, বমি কর, বমি কর।
পেটের জাদু সব বাইর কর।
এটা ধরে নিয়ে দিন।
এটা লাগাইছে,
হুম
মেশিনটা তো লাগাইবে।
হুম মেশিনে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ, তো আওয়াজ বেশি। তো সেটা কি কি হবে যে সে আবার করবে স্মোকের মধ্যে, সে শুরু করতেই থাকবে।
দেখেন, মানে এর আগের এর আগের কাহিনী এটাই হয়েছে।
তখন আমরা বাধ্য হয়ে আছে কার সাথে রুকিয়া করতে হবে।
কারণ হচ্ছে কি জানেন, আমি নিজেও বিশ্বাস করতে পারি না যে আমার ঘরের ভিতরেই এই প্রবলেম। আমি তাদের সাথেই সব শেয়ার করতেছি, মানে আমি যে ট্রিটমেন্ট নিতেছি আমি তাদের কাছে যেয়ে বলতেছি আমার এই প্রবলেম, আমি এটা এটা করতেছি। হ্যাঁ, তো মাঝে মধ্যে ওনারা এসে আমার জিজ্ঞেস করে তোমার এটা শেষ হবে কবে? হ্যাঁ, তা আমি আমিও বলতাম যে আমার এটা শেষ হবে, এতদিন লাগবে, এতদিন লাগবে, বোকার মতো বলে দিতাম। কিন্তু এতদিনে বুঝতে পারছি যে আসলে আমি বোকামি করছি। কারণ আমি আমি কি করতেছি, কি ট্রিটমেন্ট নিতেছি সব তাদের আমি বলে দিতেছি।
তো এইবার আর কি মানে খুব ইয়া ছিলাম। তারপরেও দেখা যেত যে এক ঘরের মধ্যে থাকি, দেখেন আমি একটা কিছু করলে বা ইয়া করলে স্বাভাবিক আমি কয়দিন গোপন রাখবো।
হুম। না, এটা যদি এরকম হয়, এক তো প্রথমে আপনার কাউকে বলবেন না, ঠিক আছে না? তারপর হলো দ্বিতীয় হইলো যদি এরকম হয় যে না ওরা করতে আছে বারবার, তখন আমরা কাটছে রুকিয়ে পড়বো হচ্ছে।
সেদিন থেকে আমার বাচ্চার কি হয়েছে আমি জানি না, হঠাৎ করে ওই বাসার মধ্যেই সারাক্ষণ দৌড়াইতো আর বলতো ভয় ভয়, মানে ও জাস্ট এখান থেকে এক পা আগাইলে হঠাৎ করে চিৎকার, চিৎকার দিয়ে একদম লাফ দিয়ে মানে পাশে যে থাকতেছে তার কোলে উঠে যেতেছে, নামবে না।
হুম।
আর এরকম খালি একটু পর পর বলে মা আসলো আসলো, ভয় ভয়, এরকম এরকম করতে করতে একদিন রাত্রে ওরে একটু সুন্দর করে বুঝায় বলছি যে বাবা তুমি যে ভয় ভয় বলো, তুমি কি কিছু দেখছো? বলে হ্যাঁ। তা আমি বলছি কি দেখছো? বলে না, অনেকক্ষণ চুপ করে থেকে বলতেছে কি কালো মিয়াম, মানে কালো বিড়াল। তো বলতেছে কালো বিড়াল দেখছি। তো আমি প্রথমে একটা বেশি একটা গুরুত্ব দিই নাই যে কালো বিড়াল দেখছে।
হুম।
ও মা এ ভয় দেখি ও ডে বাই ডে বাড়তেছে, ও খাওয়া দাওয়া করে প্রচন্ড, মানে হইছে আমি মা তো বলতেছি এর আগে হচ্ছে খাওয়া দাওয়া করতো না, এখন খাওয়া দাওয়া করে, কিন্তু ওর স্বাস্থ্যের কোনো ইমপ্রুভমেন্ট নাই।
প্রতি প্রতি প্রতিদিন বলে।
রাত্রে ঘুমের মধ্যে ধুম করে উঠে চিল্লানি শুরু করছে, চোখ খুলে না, জাস্ট এমনি অনবরত চিল্লাইতেছে, কি নিয়ে চিল্লাইতেছে সে নিজেও বলে না এরকম।
হুম।
আর সারাক্ষণ হচ্ছে আতঙ্ক, ভয় ভয় ভয়, আসলো আসলো আসলো, মানে এটা শুনতে শুনতে আমি আরো পাগল হয়ে গেছি যে আমি নিজেও সামাল করতে পারতেছি না, আমি আমার নিজের কন্ট্রোল করতে পারতেছি না, এদিকে বাচ্চার ওই অবস্থা, এদিকে ও এরকম হয়ে গেছে, মানে আমাদের আমাদের তিনজনের রিলেশন এত খারাপ হয়ে যেতেছে ডে বাই ডে, জাস্ট এটা বলার মতো না।
হুম। কি আপনাদের সাথে তাবিজ টাবিজ আছে?
চেষ্টা করছি। না।
না না, আমি আমি তাবিজ না,
কবিরাজের কিছু আছে?
তাবিজ আমরা গত কয়েক বছর যাবত আর মানে নেয় না।
আমি গত দুই তিন বছর যাবৎ হ্যাঁ মানে তার দেখা যায়
আমি নিজেও পছন্দ করি না, কিন্তু আসলে ঠেকায় পড়ে আসলে এরকম সিচুয়েশন পড়লে।
নিচে না আর কি।
কি তাবিজ দিলে একদম সাথে সাথে মনে হয় যে হ্যাঁ আমার মানে ভিতরের যে একটা অশান্তি ছিল ওটা জাস্ট কুল ডাউন হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
কিন্তু আমার দুই মাস
হুজুরের কথা যে কি বলছেন, কোন হুজুরের কাছে গেছিলেন?
ও
ও ওটা হচ্ছে
হুজুরের।
হুজুর বলছে যে
উনি হচ্ছে আগে একদিন আগে ইমাম ইমাম ছিল, পরবর্তীতে হচ্ছে এখন কোনো বিজনেস করে বা ইয়ে করে, এখন মাওলানা ওয়াজ টোয়াজ করে।
হুম।
তো উনি আর কি পরে ওই বিভিন্ন যে স্রোতের প্রাণী পানি,
তো উনি পানি,
হুম।
তারপরে হচ্ছে কালো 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 সুতা, এগুলো দিয়ে হচ্ছে বা আরো আরো কিছু কিছু আমল দিছে, লিখে দিছে।
বিপরীত স্রোতের পানি, কালো সুতো এগুলো।
আপনি হাতে গিয়ে সুতা মাইফা কি বলছিল জানি?
সুতা কম হয় মানে কয় আঙ্গুল কম হইলে।
সুতা হচ্ছে মাথার এখান থেকে বুড়ি আঙ্গুল পর্যন্ত আমার হাইটটা মাপ দিছে। মাপ দেওয়ার পরে হচ্ছে আগে কি জানি বললো জানি না, তবে সূরা ফালাকার নাচ পড়ছে, কিন্তু আগে আমার নাম, আমার আম্মুর নাম, দুইজনের নাম সহ ইনক্লুড করে কিছু একটা পড়ছে, এটা আমি বুঝি নাই।
আপনার আম্মুর নাম জিজ্ঞেস করছে?
হ্যাঁ হ্যাঁ, দুইজনের নামই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম, হ্যাঁ।
বুঝতে পারছি।
আমি এরা মানে ওই যে যে
এটা এটা আপনার আম্মুর নাম জিজ্ঞেস করছে কেন জানেন? এটা উনি জাদুকর, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
জাদু করার জন্য আপনার আম্মার নামটা লাগবে।
হ্যাঁ, এই রুকায়া গ্রুপ থেকে এটা জানছি যে যারাই হচ্ছে মানে মায়ের নাম চায় বা পেশেন্ট পেশেন্টের নামের সাথে মায়ের নাম চায় তাদেরই সমস্যা আছে। তো এটা তো আগে জানতাম না, ওই যে হ্যাঁ
জাদুকর আর কি, বুঝছেন?
হুম হুম
যদিও উনি মাওলানা অথবা যে যে হুজুর বলতেছেন যাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম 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 হুম।
বলতেছেন, এগুলোর দ্বারা আরো ক্ষতি হয়, রোগীর অনেক ক্ষতি হয়,
হ্যাঁ
না, আমি হচ্ছে কিছুটা গেস করছি, বুঝছেন?
বুঝতে পারছেন?
আ এটাও গেস করছি আবার হচ্ছে যে কবিরা কবিরাজের কাছে যাওয়া হয়েছে সে সেখানেও আমি গেস করছি যে এরা হচ্ছে উল্টা টাকা পয়সা বা বিজনেস করার জন্য সেটা উল্টা কিছু করতে পারে।
হুম, হুম। মানে এটা হচ্ছে কি, আপনি যখন টাকা দিবেন তখন আপনি সুস্থ,
হুম, হুম। হ্যাঁ।
হ্যাঁ।
আর যখন টাকা দেওয়া বন্ধ করে দেবেন
হ্যাঁ।
হ্যাঁ।
তখন আপনি অসুস্থ।
হ্যাঁ।
ঠিক না? এরকমই তো কেসটা না?
হ্যাঁ, মাঝখানে আমার হচ্ছে এরকম অবস্থা হয়ে গেছে মানে রাগে মাগে হয়ে গেছে। আমি হচ্ছে এরকম রা মানে রাকি শিখবো, বা রাকি হবো, রুকইয়া শিখবো, রাকি হবো।
রুকিয়া শিখবেন
হয়ে আমি এগুলাকে মানে মেরে ফেলবো একদম। এরকম অবস্থা আমার সিচুয়েশন হয়েছিল।
মানে এত বিরক্ত হয়ে আছেন।
হ্যাঁ, এত বিরক্ত হয়ে গেছি।
বিরক্ত মানে জাস্ট ফেড আপ হয়ে যাচ্ছে। আমি মানে
ব্যাপারটা হচ্ছে দেখেন স্বাভাবিক আছি, আমি ওকে ছাড়া বাঁচবো না। এ এরকম অবস্থা।
আ- আ- আপনার আপনার রুকিয়া হইলো, রাখি হইলো, আপনি ওই কাউকে মারতে পারবেন না, বুঝছেন?
কিন্তু হুম, হুম।
যদি রাখি হন, রাখির কাছে এরকম আলাদা এরকম গতি
<chuckles> না বিষয়টা যখন যখন রাগ উঠে যায় যে না আমার প্রিয়জনের প প্রতি
আপনার হচ্ছে যে একটা
ওই
হচ্ছে কেউ একটা এরকম
বই আছে তো,
কাটছেন।
করতেছে।
আপনার ওই যে একটা বই আছে, বইটা আমি খুঁজছি, ভারতের মূলত লেখা হচ্ছে যে ওই জাদুঘরের গলায় ধারালো তরবারি।
ওর মোবাইল
এই পুরা বইটাতে আপনার একশো থেকে দেড়শো রেফারেন্স টানা আছে
হ্যাঁ।
হুম, হুম।
প্রত্যেকটা কোরআন এবং হাদিস থেকে, যে আল্লাহ রাসূল কি জন্য বলছে যে জাদুকরদেরকে হত্যা করার হুকুম দিছে, আল্লাহ তাআলা কেন কেসাসের
হুম, হুম। হুম, হুম।
দাঁড়ান, না না না, ওইটা ওখানে
বদলে জাদুকরদের হত্যা করার হুকুম দিছে। এরপরে হচ্ছে যে একটা রুকিয়া আছে যেটা কার্সের রুকিয়া, এই পুরাটা রুকিয়ার মানে বেশিরভাগই অংশ হচ্ছে কি যে আপনার আল্লাহ রাসূল এবং কোরআনের আয়াত থেকে, যেগুলো জাদুকরের প্রতি অভিশাপ করা হয়েছে।
হুম, হুম।
হ্যাঁ,
হুম, হুম, হুম।
এরপরে যে আরেকটা কথা বললেন না যে মায়ের নাম, আসলে ইসলামে সবসময় বাবার নাম ব্যবহার হয়।
হ্যাঁ।
মানে ধরেন কাল কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে ডাকা হবে যে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, মোহাম্মদ বিন নাজমুল, নুরুল নুরুল ইসলাম বিন নাজমুল, এরকম বিন বলে বাবার নাম বলে সম্বোধন করা হবে।
হুম, হুম, হুম। হুম, হুম।
এরপরে হাদিস শাস্ত্রে আমরা যারা মানে ব্যবহার করি, পরিচিত ব্যবহার করি যে কি এই হাদিস আব্দুল্লাহ ইবনে আব্দুল মুবারক, আব্দুল্লাহ ইবনে, এরকম ইবনে ব্যবহার করে কি বাবার নাম হিসেবে ব্যবহার করি।
হুম, হুম, হুম।
কিন্তু ওনারা হচ্ছে কি যে এই কোরআন হাদিসের এগুলো বিপরীত করে আল্লাহ তাআলার নীতিকে অপমান করে মায়ের নাম ব্যবহার করে, এটা দ্বারা একটা শিরক হয় জঘন্যতম।
না আসলে ওর বিষয়টা কি, সাপোজ মনে করেন আমি আপনার কাছে আসছি। সো আমার তো একটা আপনাকে একটা জাজমেন্ট করবো আপনি আসলে এই কোরআন সুন্নাহ মতে কাজ করতেছেন নাকি কি করতেছেন।
হুম হুম। হ্যাঁ।
তো আমি হয়তোবা আমার যদি ওই জ্ঞান না থাকে আমি হয়তোবা অন্য কারো যারা সিনিয়র আছে তাদের সহযোগিতা দেব।
হুম হুম।
এখন তারা যদি বলে যে না কোনো সমস্যা নাই। এখন সেক্ষেত্রে আসলে আমি সাধারণ মানুষ হিসেবে তো আমার তো কিছু কিছু করার নাই। তো আমার যে এক কারি কারি হুজুর ছিল আমি উনার কাছে আরকি আরবি শিখতাম।
হুম হুম।
তো উনার কাছে <unintelligible> সিচুয়েশন বললাম হুজুর এই অবস্থা, পরিবারের এই অবস্থা। আ কিছু কেউ ভালো কোনো হুজুর আছে কিনা জানা আছে কিনা? হ্যাঁ, আমার মামাই আছে। উনি আগে ইমাম ইমামতি করতো, এখন বিজনেস-টিজনেস করে বা মা মাওলানা ওয়াজ-টোয়াজ করে এরকম। তো উনি ইয়ে উনার কাছে ইয়ে করলাম।
রেফার করছে আর কি।
হ্যাঁ।
তো এই জন্য আর কি।
উনি হয়তো জানে না উনি জাদু, উনি যে জাদুকর, বুঝছেন না?
না না না,
তো এইরকম এরকম আসলে অবস্থা।
না, এরকম অনেক আছে যে অনেক ইমাম সাহেব বুঝাও করে নাও বুঝাও করে, বুঝছেন? ওই সুলাইমানি তাবিজের কিতাব নিয়ে আসে, ওটা দেখে যে কবচ টবচ যে লেখে, তামিমা লেখে, লিখে বাস বুঝা না বুঝা একটা দিয়ে দেয়, বুঝছেন না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানে গত কয়েক মাসে এইসব নিয়ে স্টাডি করতে করতে মানে যতটুকু জানছি, এগুলা যদি আরো পাঁচ ছয় বছর আগে জানতাম তাহলে হয়তো বা আমার এতখানি প্রবলেম হইতোই না। তো আর হচ্ছে তাবিজ পরেও যে এই যে প্রবলেম গুলো হয়েছে এগুলো হয়তো হতো না।
হুম। আপনার সমস্যাটা কি হয় এটা বলেন তো?
এই শিফা, তুমি নিচে মজা কিনা দেবো।
আমার তো আসলে আহ, আসলে আমি একটু বুঝতে পারি, মানে মন মেজাজ কন্ট্রোল কন্ট্রোল করতে পারি না। আর কন্ট্রোল করতে না পারার বিষয় আছে হচ্ছে আমি আসলে অনেক নিজেকে ধৈর্যশীল, আমি আসলে কিভাবে নিজেকে বলা ঠিক হবে কিনা জানি না।
আচ্ছা। হুম।
তো বিয়ের শুরু থেকে মনে করেন আসলে এই সিমটমগুলো হয়ে আসতেছে। সো তো হতে হতে যে শুধরাবে বা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এই করতে আসলে মাঝে মধ্যে অনেক কিছু যেটা হয় সেটা আসলে মনে হয় মেনে নেওয়ার মতো হয় না, নিজেকে কন্ট্রোল করতে পারি না।
হুম। হুম। আপনার এমনি মাথা ব্যথা হয়? মাথা ব্যথা হয় কারো?
মাথা ব্যথা রিসেন্টলি হচ্ছে,
আপনার মাথা ব্যথা হয়?
হ্যাঁ।
আগে আগে হতো।
ব্যাক পেইন হয়? লো লোয়ার ব্যাক পেইন?
হ্যাঁ, আমার প্রচন্ড ব্যাক পেইন হয়।
আপনার ব্যাক পেইন হয়?
ব্যাক পেন হয় না, শুধু মাথা ব্যথা হয়।
ব্যথাটা কি মুভ করে না?
মুভ করে বলতে আমি হ্যাঁ, মাঝে মধ্যে এরকম হয় যে আমি সারা হ্যাঁ, হ্যাঁ, উম, ইদানিং হচ্ছে হ্যাঁ, পেট ব্যথা হয়, তলপেট ব্যথা হয়, প্রচন্ড ব্যথা, হঠাৎ করেই কোনো কারণ ছাড়া প্রচন্ড ব্যথা হয়।
পায়ের দিকে যায় আর তারপরে বুকে, পেটে আসে, পেটে ব্যথা হয়। হুম।